Hi, good evening and welcome back to my channel Indian vlogger Moumita.
শুভ এবং টুবি ক্যামেরার পক্ষ থেকে আন্তরিক হার্দিক অভিনন্দন।
হুম, লাগবে।
তাদের হাত থেকে একটা জোরতালি পাওয়া যেতেই পারে, জোরদার করতালি হোক।
ঠিক আছে, কেমন? বাড়িতে খাবোটা কি?
Hi, good evening and welcome back to my channel Indian vlogger Moumita. তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে সন্ধ্যাবেলায় ব্লগটা শুরু করলাম, কারণ একটা জায়গায় যাব। আমাদের বহরমপুরে চলছে ফুড ফেস্টিভ্যাল, তো সেখানে যাব। যাওয়ার তো টাইমই হচ্ছে না, তো তার মধ্যে থেকেই টাইম বার করে অফিসের পরে ও স্কুল থেকে চলে এসেছে, আমিও চলে এসেছি অফিস থেকে। তো এবার বেরোবো, একটু যাব, সামান্য ঘোরাঘুরি করবো আর তোমাদেরও দেখাবো যে বহরমপুরের ফুড ফেস্টিভ্যাল কেমন হয়। তো চলো যাওয়া যাক, আমরা দুজন বেরোবো, বেরিয়ে যাব সেখানে আর দেখি কি কি খাবার দাবার আছে না আছে সবটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো যাওয়া যাক।
টিকিট?
তো চলে এসেছি, দেখতে পাচ্ছ ফুড ফেস্টিভ্যালে। তো ওয়েবের মাঠে হচ্ছে, আর ওইদিকে আছে টিকিট কাউন্টার। তো বর গেছে টিকিট কাটতে, টিকিট কেটে নে, তারপর ঢুকে যাব ঝটপট। আর এই যে টিকিট পেয়ে গেছি, ভেতরে যাওয়া যাক চলো। ভেতরে ঢুকেই বিভিন্ন দিকে প্রচণ্ড বড় হয়েছে, তো প্রচুর স্টল এখান থেকে দেখতে পাচ্ছি। তো একে একে যেতে হবে, কিন্তু এত খাওয়ার তো সম্ভব না। তো let's go, চলো ঘুরে দেখা যাক।
এবং টুবি ক্যামেরার পক্ষ থেকে আন্তরিক হার্দিক অভিনন্দন।
হুম, লাগবে।
আর এই যে এখানে যে কি হয় ভগবান জানে, এই আইসক্রিমওয়ালা আইসক্রিম নিয়ে গোল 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 ঘুরিয়েই যায়, আর মানুষজন তার পিছনে ছোটে আর ভিডিও বানায়, দরকার নেই।
আপনাদের সহযোগিতায় এই ফুড ফেস্টিভ্যাল
তো আমরা ঘোরাঘুরি করছি, দেখা যাক। ফিশ ফ্রাইটা খেতে আমার খুব ভালো লাগে, তো সেদিকে এগোচ্ছি।
এটা আবার কোথায় আছে? দই ফুল?
এগুলো তন্দুরি ফ্রাই কেমন বলছো?
হ্যাঁ,
আচ্ছা, ঘুরে আসার সময় দেখছি।
প্রত্যেকেই শুভ সন্ধ্যা। দেখতেই পাচ্ছেন কচিকাঁচারা উপস্থিত অমৃত
মোমো, মোমোর দোকান প্রচুর আছে, যদিও মোমো খাওয়ার ইচ্ছা ছিল, পাহাড়িয়ানা বলে একটা মোমো স্টল। তো তারপরে দেখতে পাচ্ছি ওইদিকে ওয়াও মোমো, ওয়াও মোমোটা টেস্ট করার ইচ্ছা আছে, দেখা যাক চলো। আর এখানে সমস্ত কিছু জুস, মকটেল সমস্ত কিছু আছে।
কি?
আর এই যে কাবাবগুলো, আর এখানে বোধহয় বাম্বু বিরিয়ানি তৈরি হচ্ছে, না অন্য কিছু, যাই হোক।
ভালো হচ্ছে, নাকটা বন্ধ আছে।
তো এই দোকানটায় এলাম, এই দোকানটায় বিভিন্ন ফ্রাই রাখা আছে, পকোড়া, তোপসে ফ্রাই, ভেটকি ফ্রাই, অনেক কিছু রাখা আছে।
খাবো খাবো
তো দেখি কোন ফিশ ফ্রাইটা খাওয়া যাক। এই ভেটকি ফ্রাইটা নেব।
পাবদা ফ্রাই, ভেটকি, কাবাব।
ফিশ ফ্রাই
আরে ফিশ ফ্রাই তো ওটা ভেটকি না তো, এটা ভেটকি।
কোনটা ভাই?
এই যে লেখা আছে ভেটকি, এটা জানি নাকি?
আর এটা কি
এটা লাইভ
কে ইচ্ছা করে দেয়? হ্যাঁ
কতটুকু বা কত দূর এই শব্দ পৌঁছচ্ছে জানি না, তবে যারা একদম সামনের সারিতে এত সুন্দরভাবে অনুষ্ঠানে আনন্দ উপভোগ করছেন তাদের হাত থেকে একটা জোরতালি পাওয়া যেতেই পারে। একটা জোরদার করতালি হোক।
কেমন?
সঞ্চালিনী Murshidabad food ফেস্টিভ্যাল মন্ত্রী পালনে ডান দিক হচ্ছে বিরাজি স্টলের সামনে আমরা এসে পৌঁছেছি।
ভালো। এবার আমি খেয়ে জায়গায় গিয়ে তাড়াহুড়ো তাড়াহুড়ো করি।
আমরা খেলবো একটু কুইজ। একদম কঠিন প্রশ্ন নয়, আমি এসেছি মানে একদম সোজা সুজি, যতটা সোজা হয়।
কি করছো ইয়া?
বিরিয়ানি তৈরি হচ্ছে, যদিও খাওয়ার ইচ্ছা থাকলেও সব খাওয়া তো সম্ভব না।
আমরা চাইবো বিরাজি স্টলের সামনে আপনারাও চলে আসুন। ফুড ফেস্টিভ্যালের এবারের আনন্দ এই মুহূর্তে বিরাজি নমকিনের সামনে।
এগিয়ে যায় চলো। এখানেও সেই কাবাব, ফ্রাই, এই সমস্ত কিছু, কাবাব আর ফ্রাইটা মেনলি আছে বেশি।
আমরা এক থেকে পরবর্তীতে রইল একটি ধাঁধা, সেটা ফু দিয়ে খায়, বলুন কি? আসুন, চলে আসুন। একদম সঠিক উত্তর বাদাম। আমাদের বিরাজির পক্ষ থেকে এত জোরদার তালি।
লবস্টার, অক্টোপাস,
আমি তুমি একজন দেখিতে এক রূপ, আমি তুমি আমি কোথা থেকে এসেছেন?
বলো, পায়রা কোয়েল যা খুশি তাই বলো।
কোয়েলি দেখতে পাবি।
জীবন থেকে আজকের দিনে প্রথম না এবছর প্রথম? প্রত্যেক বছর আসা হয়, কেমন লাগছে? কত কথা কই, তুমি কেন থাকো চুপ? না, একবার বলুন, নাম কি? না, সঠিক উত্তর নয়। না,
বাবা ছাতা খাবে।
কোনটা ছাতা চকলেট?
আসুন আর কেউ।
বাহ, ছাতা চকলেট পাওয়া গেছে এতদিনে।
কি নাম আপনার? কোথা থেকে এসেছেন?
কি
তরুণপুরে না? না, এবছরে প্রথম।
ওই বোতলের দিন তো বোতলের ওগুলো নিচেরটা, তার নিচে হাতেরটা লাল লাল মুখিটা
কেমন লাগছে ফুড ফেস্টিভ্যাল? উত্তর কি?
এলো তো।
না। পরে আসছি একটু টাং টুইস্টার হবে।
পিৎজা হাট, পিৎজা হাটের স্টল।
হবে হবে টাং টুইস্টার, একটু শুনি, টাং টুইস্টার করা যেতে পারে? কোনো ভয় নেই, এখানে চারিদিকে খাবার দাবার রয়েছে, কোনো ভয় নেই। কি টাং টুইস্টার হতে পারে? হোক, তাহলে তাহলে ট্রাই হবে। টাং টুইস্টার, চাতুর্যদের ছাদ তেতেছে, যে পারবে একদম চাতুর্য, এটাই শুনবো, চাতুর্যদের ছাদ তেতেছে।
আর এই যে দেখতে পাচ্ছ, তো এখান থেকে কম্বোটা নিয়ে নেব, দু পিস ধনিয়া চিকেন আর দুটো মটরশুঁটি কচুরি, অনলি সেভেন্টি রুপিস।
আরেকবার
তো এটা নিয়েছিলাম।
নতুন কাউকে আনন্দই হোক, চলে আসুন। আচ্ছা, একটু নতুন কাউকে দিদি আপনাকে পেয়েছি একবার, কই দিদি ভাই চলে আসুন, আসুন।
টেস্ট করার পালা, টেস্ট করে দেখলাম যে মোটামুটি ঠিকই আছে, তবে গরম থাকলে বেশি ভালো লাগতো।
চাকার আট চাকা, আট চাকার আট চাকা। হ্যাঁ দেখো, পাখি পাকা পেঁপে খায় যদি বলি, এই দেখো তুমি এক হাত তুলেছো, তাহলে বলো, তাহলে এই এখন দাঁড়িয়ে হবে একদম একটা প্যাকেট খেয়ে এসেছে, হচ্ছে হচ্ছে।
এত কিছু খেয়ে গেলে বাড়িতে খেতে পারবো না তো। বাড়িতে খাবোটা কি?
পরবর্তী অনুষ্ঠান। হ্যালো, প্রত্যেককে একটু অবগত হওয়ার জন্য বলছি, bike number W B fifty eight B S.
কি না।
আমাদের সাংস্কৃতিক সভাপতি
ও ডাকছে।
তো দেখলে ফুড ফেস্টিভ্যালে গেছিলাম, চারিদিক ঘুরলাম আর ওই ফিশ ফ্রাইটা ট্রাই করেছি, খুব ভালো ছিল খেতে, ওটা খুব ভালো লেগেছে। আর লাস্টে ওই কম্বো, দুটো মটরশুঁটি কচুরি আর দু পিস ধনিয়া চিকেন, তো ওইগুলো খেলাম। চিকেনটা ভালো লাগলো, কচুরিটা ঠিকঠাক ভালো লাগেনি, কারণ গরম নয়, মানে আগে থেকে ভেজে রেখে দিয়েছে তো, তো লুচি বলো বা কচুরি যাই কিছু বলো না কেন, আগে থেকে ভেজে লাগ মানে রেখে দিলে ওগুলো নেতিয়ে যায়। গরম গরম জিনিসই খেতে ভালো লাগে, যদিও আমরা টাইমের অভাবে তাই করি, কিন্তু আমার মনে হয় দোকান টোকানগুলোতে যখন কাস্টমার আসে তখন গরম গরম ভেজে দেওয়াই উচিত, ঠান্ডাটা একদমই ভালো লাগে না। তো যাই হোক, ভেবেছিলাম গরম হবে, তো সেটা গরম না, মানে ভেজে দেখলাম হটপটের মধ্যে রাখা ছিল, তো সেটাই বার করে দিল, কিন্তু সেটা কখনোই টেস্টি হয় না। আমার মতে সেটা করা উচিত না। বিয়েবাড়ি টিয়ে বাড়িতেও যেমন গরম দেয়, যেগুলোতে গরম দেয় সেগুলো খেতে খুবই ভালো লাগে। তো যাই হোক, এটা গরম পেলাম না, তো চলো ওটাও ভালো লাগলো। আর ফিশ ফ্রাইটা ভালো লাগলো, তবে কচুরিটা গরম থাকলে আরও বেশি ভালো লাগতো। আর বিভিন্ন স্টল, প্রচুর স্টল, যারা যারা আসতে চাও তারা আসতে পারো, এখনও অনেক দিন চলবে। আর তাড়াহুড়ো করে গেছি কারণ কাজের ফাঁকে আমি দেখলাম চলেই যাই, তাহলে টাইম পাবো কি পাবো না, তো সেই জন্য গেলাম আরও। তো যাই হোক, আরও কিছু টেস্ট করার ইচ্ছা ছিল কিন্তু পেটে জায়গা নেই, আর রাত্রিবেলায় খেতে হবে সেই জন্য। আর প্রচুর দাম, দামটা একটা ম্যাটার করে, প্রচুর দাম, মানে আমার মনে হয় পাঁচশো টাকা নিয়ে গেলে তো কথাই নেই, আর অনেক লাগবে, অনেক লাগবে সব জিনিস যদি ওই একটু একটু করেও টেস্ট করতে যাই। তো যাই হোক, সব অনেক কিছু খেতে মন চাইলেও খাওয়া যায় না, সেটা শরীরের কথা ভেবে হোক আর অবশ্যই পকেটের কথা ভেবে হোক। তো চলো, যেটুকু টেস্ট করেছি সেটুকুই এনাফ, তো বাদ বাকি আর কে কী টেস্ট করছো সেটা জানিও। আর ব্লগটা এখানেই শেষ করছি। ছোট্ট পাড়া ফুড ব্লগটা কেমন লাগলো জানিও। ফুড ফেস্টিভ্যাল ব্লগ, আমাদের এখানকার Murshidabad food festival, তো কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর অবশ্যই তোমরা যদি কেউ এসে থাকো তাহলে জানিও যে কে কী খেয়েছো আর কেমন লেগেছে। তো ব্লগ শেষ করছি, কাল আবার নতুন ব্লগে দেখা হবে। ব্লগের টাইমিংয়ে একটু গন্ডগোল হচ্ছে, আর দু তিন দিন হবে, তারপর ঠিক হয়ে যাবে। তো চলো ব্লগ এখানে শেষ করলাম। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, টাটা।